বোঝেন, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী ও রংপুরে।
আচ্ছা, আমরা শুনেছি, পরে আবার শুনবো, ঠিক আছে? এখানে কে?
মাইক্রোফোন ওইটা শব্দ হচ্ছে না, মাইকের অপারেটর ওই মাইক্রোফোনটা আর একটু শব্দ দেওয়ার জন্য বলছি।
আমি দেখতে পাচ্ছি মনে হয় মুক্তিযোদ্ধা, নিহত মুক্তিযোদ্ধা নাকি মুক্তিযোদ্ধা? আচ্ছা, দেখি সম্পর্কে কিছু বলো।
আমি
কেন সেজেছো এটা?
সেজেছি কারণ দেশের জন্য যে জীবন দিয়েছে তাদেরকে সবাই ভালোবাসে সেজন্য।
ওর ছোট্ট বুদ্ধি দিয়ে বলেছে যে দেশের জন্য যারা জীবন দিয়েছিল আমরা সকলেই তাদেরকে ভালোবাসি। ওর ছোট্ট বুদ্ধি থেকে, ছোট্ট চিন্তা থেকে ও সেজন্য হলো কি শহীদ মুক্তিযোদ্ধা সেজেছে। ওটা হচ্ছে শহীদ মুক্তিযোদ্ধা। এখানে কে আমি দেখতে পাচ্ছি আর।